যাবা চলে যাবা মানুষ, যাবা চলে যাবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। যাবা চলে যাবা মানুষ, যেদিন চলে যাওয়া, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। যেদিন যাবা পরকালে, স্বজনেরা কাঁদবে সবাই মহাকষ্টের জালে। যেদিন যাবা পরকালে, স্বজনেরা কাঁদবে সবাই মহাকষ্টের জালে। ওরে খাট বিছানা পাবা না কো, খাট বিছানা পাবা না কো, ধোয়ানো ভাঙ্গা চৌকি পাবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। যেদিন যাবা চলে যাবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। জানাজা ইমাম পড়াবে মুসল্লিদের নিয়ে, অনন্তকাল হারিয়ে গেলে থাকবে পড়ে হিনে। জানাজা ইমাম পড়াবে মুসল্লিদের নিয়ে, অনন্তকাল হারিয়ে গেলে থাকবে পড়ে হিনে। ওরে সব কিছু থেকে এখন, সব কিছু থেকেও এখন নীরব নিথর বোবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। শোয়াবে তোমায় যতন করে মাটির কবরে, ভবমায়া সঙ্গ হলো সাথী কেউ নাই ওরে। শোয়াবে তোমায় যতন করে মাটির কবরে, ভবমায়া সঙ্গ হলো সাথী কেউ নাই ওরে। মুনকার নকির আসলে পরে, মুনকার নকির আসলে পরে কি জবাব দিবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। যাবা চলে যাবা মানুষ, যেদিন চলে যাবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। থাকবা পড়ে গোর কবরে অনন্তকাল ধরে, ইসরাফিলের সিঙ্গার ফুকে উঠবা আবার রে। থাকবা পড়ে গোর কবরে অনন্তকাল ধরে, ইসরাফিলের সিঙ্গার ফুকে উঠবা আবার ওরে। সেদিন আল্লাহ রসুল সহায় বিনে, আল্লাহ রসুল সহায় বিনে কেমনে পার বাবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা। যাবা চলে যাবা মানুষ, যাবা চলে যাবা, আজরাইল আসিয়া যেদিন দিবে মরণ থাবা।
এটা আমার রচিত। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আসলে এই বিশেষ গুণে গুণান্বিত বা সর্বগুণে গুণান্বিত বলতে যেটা আমরা বাইরে নাই।